আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, মাঠে গৌতম রায়, বাড়তে পারে কাটলিছড়া বিজেপির অক্সিজেন লেভেল। অবশেষে মাঠে নামলেন প্রাক্তন মন্ত্রী গৌতম রায়। কৃপার পক্ষে ভোট চেয়ে স্থানে স্থানে জনতার সঙ্গে মিলিত হন। সোমবার রাতে উপস্থিত হন কাটলিছড়ায়। তার উপস্থিতিতে দলীয় কর্মীরা রীতিমতো অক্সিজেন পেলেন। পুরনো কংগ্রেসি অর্থাৎ যারা গৌতম রায়ের বিজেপি গমনে কংগ্রেসের খোলস ছেড়ে গেরুয়া বসন পরিধান করেছিলেন, তারা এতদিন মুখী ছিলেন গৌতম রায়ের অনুপস্থিতিতে। গুরু মাঠে না থাকায় শিষ্যরাও হাত পা ছেড়ে জিমুনি অবস্থায় ছিলেন, কি করবেন কিনা। আজ গৌতম রায়ের উপস্থিতিতে এরা রীতিমতো অক্সিজেন পেয়ে উজ্জীবিত হয়েছেন, মাঠে নেমেছেন তারাও। প্রাক্তনীদের সঙ্গে মিলিত হয়ে গৌতম রায় বিজেপির পক্ষে ভোট চাইলেন। বললেন, মানুষ বিজেপিকে ভোট দেবে, উন্নয়নের জন্য বিজেপির সঙ্গে রয়েছেন সংখ্যালঘুরা। সংখ্যালঘুরা চতুর, তারা জানে বুতা দা দিয়ে কাজ হবে না, কাজ করতে হলে দাঁড়ালো দা দরকার। হিমন্ত বিশ্ব শর্মা মাঠে নেমেছেন, করিমগঞ্জে বিজেপি জিতবে। তিনি বলেন, বিজেপি করিমগঞ্জে জিতলে হাইলাকান্দিতে মেডিকেল কলেজ হবে, ফলে মানুষ সেই ভুল আর করবেন না। কৃপানাথ মালা জয়ী হবেন জোর গলায় দাবি করেন। ভক্তরা গৌতম রায়কে কাছে পেয়ে বেশ উজ্জীবিত। তারা গৌতম রায়ের নামে জিন্দাবাদ ধ্বনি দিয়ে মুখরিত করে তোলেন। অপরদিকে পাথারকান্দিতে কৃপানাথ মালার সমর্থনে জলপ্রচার চালিয়ে গেলেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। সোমবার করিমগঞ্জ লোকসভা আসনের সাংসদ প্রার্থী কৃপানাথ মালার হয়ে পাথারকান্দিতে ভোট চাইলেন রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। এদিন দলীয় প্রার্থী কৃপানাথের হয়ে পাথারকান্দিতে আয়োজিত বিজয় সংকল্প সভায় উপস্থিত হয়ে মন্ত্রী বড়ুয়া হাজার হাজার জনগণের কাছে বিজেপি প্রার্থীর পক্ষে ভোট চাইলেন। মুন্ডমালাস্থিত খেলার মাঠে অনুষ্ঠিত হয় নির্বাচনী বিজয় সংকল্প সভা। স্থানীয় বিধায়ক কৃষ্ণেন্দু পালের স্বাগত ভাষণের মধ্য দিয়ে এদিনের সভার কাজ শুরু হয়। সভায় ভিড় ছিল চোখে পড়ার মতো। দুপুরে গরমের মধ্যে জনসভায় 10,000-এর অধিক জনতা উপস্থিত ছিলেন। সভায় রাজ্যের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া জনসমাগম দেখে বলেন, এবার করিমগঞ্জ লোকসভা আসনে বিজেপি প্রার্থী কৃপানাথ মালার বিজয় শুধু সময়ের অপেক্ষা মাত্র। পাথারকান্দি থেকে 1 লাখেরও বেশি ভোটে লিড পাবে কৃপানাথ। পরে মন্ত্রী নিজ বক্তব্যে কেন্দ্র ও রাজ্য সরকারের জয়গান করে বলেন, বিধায়ক কৃষ্ণেন্দুর বলিষ্ঠ নেতৃত্ব বিজেপি সরকারের আমলে পাথারকান্দিতে চা বাগান এলাকায় রাস্তাঘাট, শিক্ষা, যাতায়াত ব্যবস্থা ও বিশুদ্ধ পানীয় জল সহ পাথারকান্দির প্রতিটি গ্রামে ব্যাপক উন্নয়ন হচ্ছে। আগামীতে আরো উন্নয়ন হবে। পাথারকান্দির বেকার যুবক যুবতীদের জন্য বিশেষ প্রতিষ্ঠান স্থাপন করা হবে, যাতে করে এলাকার শিক্ষিত বেকার যুবক যুবতীরা বেশি করে কর্মসংস্থান লাভ করতে সক্ষম হয়। আর এই উন্নয়নের ধারা অব্যাহত রাখতে ফের কৃপানাথ মালাকে বিপুল ভোটে জয়ী করে নরেন্দ্র মোদীকে দেশের প্রধানমন্ত্রী বানানোর আহ্বান জানান।
অপরদিকে প্রার্থীর প্রচার, হাইলাকান্দিতে শিক্ষক সাময়িক বরখাস্ত। নির্বাচনের আদর্শ আচরণবিধি লঙ্ঘনের জন্য লালা শিক্ষা ব্লকের কইয়া এম স্কুলের বিজ্ঞান শিক্ষক খলিলুর রহমান মজুমদারকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। রাজ্যের প্রাথমিক শিক্ষা সঞ্চালক সুরঞ্জনা সেনাপতি 22 এপ্রিল সোমবার এক আদেশে নির্বাচনী আদর্শ আচরণবিধি লঙ্ঘনের দায়ে খলিলুর রহমান মজুমদারকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করেন। খলিলুর রহমানকে 2024 সালের লোকসভা নির্বাচনের প্রিসাইডিং অফিসার হিসেবে নিযুক্তি দেওয়া হয়েছিল, কিন্তু তার আগেই তিনি মডেল কোড অফ কন্ডাক্ট লঙ্ঘন করে সোশ্যাল মিডিয়াতে নির্বাচনী প্রচারে লিপ্ত থাকার অভিযোগ উঠে, যার প্রেক্ষিতে শৃঙ্খলা ও আপিল বিধি 6/1964-র বিধান অনুসারে খলিলুর রহমান মজুমদারকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়। সাসপেনশনের সময়কালে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পূর্বানুমতি ছাড়া তিনি হেডকোয়ার্টার ত্যাগ করতে পারবেন না। তাছাড়া সাময়িক বরখাস্তের সময়কালে তাকে কোনো পেশা বা ব্যবসায় নিয়োজিত না করার জন্য নির্দেশ দিয়েছেন সঞ্চালক সুরঞ্জনা সেনাপতি। উল্লেখ্য, হাইলাকান্দি জেলা প্রাথমিক শিক্ষা আধিকারিক তথা অ্যাডিশনাল জেলা কমিশনারের লিখিত পত্রের প্রেক্ষিতে প্রাথমিক শিক্ষা সঞ্চালক খলিলুর রহমানকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করেন। হাইলাকান্দির মিডিয়া সার্টিফিকেশন অ্যান্ড মনিটরিং কমিটির দেওয়া এমসিসি লঙ্ঘন সম্পর্কিত পত্রের প্রেক্ষিতে খলিলুর রহমানের বিরুদ্ধে ওই কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের সুপারিশ করেছিল এমসিসি সেল। অপরদিকে এবার খিলঞ্জিয়া বলে ভোট বৈতরণী পার হতে চাইছে বিজেপি, বললেন সাংসদ সুস্মিতা। খিলঞ্জিয়া শব্দ ব্যবহার করে নয়া রাজনীতি শুরু করেছে বিজেপি। এনআরসি, সিএএ সবকিছুতে ব্যর্থ হওয়ার পর বিজেপি এবার খিলঞ্জিয়া বলে ভোট বৈতরণী পার হতে চাইছে। সোমবার সাংবাদিক সম্মেলন করে এভাবেই বিজেপিকে তীব্র আক্রমণ করলেন তৃণমূল নেতৃত্ব তথা রাজ্যসভার সাংসদ সুস্মিতা। তিনি বলেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যতটুকু খিলঞ্জিয়া ততটুকু খিলঞ্জিয়া বরাকবাসী সহ তিনিও। মুখ্যমন্ত্রী আজ এক গোষ্ঠী কাল আরেক গোষ্ঠীকে খিলঞ্জিয়া বলে চলেছেন, মনে হয় তিনি নিজে আইন। এভাবে আসামের নাগরিকদের মধ্যে বিভাজন তৈরির প্রয়াস চালানোর নিন্দা জানান। খিলঞ্জিয়া কারা এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত বা সংজ্ঞা হয়নি, অথচ মুখ্যমন্ত্রী বলেই যাচ্ছেন। বলেন, আজ পর্যন্ত জাস্টিস শর্মার রিপোর্ট জানা যায়নি। তিনি বলেন, বরাকবাসী 150 বছর ধরে বসবাস করছেন, তাই সবাই খিলঞ্জিয়া। অবিভক্ত ভারতে বরাক ছিল সিলেটে, পূর্ব পাকিস্তানে না গিয়ে বরাক আসামে রয়েছে। এতে বরাকবাসী বহিরাগত নাগরিক নন, 150 বছর ধরে বসবাস করে আসছেন। অরুণচন্দ্র মুক্তাদির চৌধুরীর কয়েক পুরুষ বরাকের বাইরে কোনোদিনই ছিলেন না। বরাকের ইতিহাস আর আসামে ইতিহাস এক নয় বলেও জানান। বরাকের বাঙালি হিন্দু মুসলিমরা খিলঞ্জিয়া হবে না কেন প্রশ্ন তুলেন তিনি। সাংসদ দেব এও বলেন, আসামে নাগরিকদের বিভিন্ন ক্যাটাগরি তৈরি না করে সবাইকে এক নাগরিক হিসেবে দেখতে হবে। বলেন, প্রয়োজনে এ বিষয়ে তিনি আদালতের দ্বারস্থ হবেন।
তিনি বলেন, মুখ্যমন্ত্রী যে নিয়ম বানিয়েছেন, নাগাড়ে 3 পুরুষ ধরে বসবাস না করলে রাজ্যে জমির পাট্টা দেওয়া হবে না। উদ্দেশ্য স্পষ্ট, বাঙালিকে কোনো অবস্থাতেই জমির অধিকার দেওয়া হবে না। শুধু তাই নয়, হিন্দু মুসলিম নির্বিশেষে কোনো বাঙালিকেই পূর্ণ মর্যাদার নাগরিক দিতে চায় না বিজেপি। তা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। বরাকের বাঙালি হিন্দুরা দেশভাগের আগে আসামে ছিলেন, দেশভাগের পরও তারা এসেছেন। তার মানে অন্তত 6 পুরুষ ধরে বরাকের বাঙালিরা আসামেরই আদি ও অকৃত্রিম বাসিন্দা। বরাকের মুসলমানরাও তাই। এই পরিপ্রেক্ষিতে হিন্দু মুসলমান নির্বিশেষে বাঙালিদের আসামের খিলঞ্জিয়া বা ভূমিপুত্রের মর্যাদা দিতে হবে, অন্যথায় আদালতে যাবেন তিনি। অপরদিকে লক্ষ্মীপুরে ক্রুইজারের ধাক্কায় হত বাইক চালক, তীব্র উত্তেজনা। যাত্রীবাহী ক্রুইজার গাড়ির ধাক্কায় ঘটনাস্থলে প্রাণ হারালেন এক বাইক চালক। দুর্ঘটনায় অঞ্চল জুড়ে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। ঘটনাটি ঘটেছে কাছাড় জেলার লক্ষ্মীপুর থানার অন্তর্গত শিলচর ইম্ফল জাতীয় সড়কের লালাং প্রথম খণ্ড কন্টাগ্রাম এলাকায়। সোমবার সকাল 10:30 নাগাদ এই মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয়। ফুলেরতল থেকে শিলচর অভিমুখী AS 11 DC 5426 নম্বরের যাত্রীবাহী ক্রুইজার গাড়ি কন্টাগ্রাম এলাকায় AS 11 G 3475 নম্বরের একটি বাইককে সজোরে ধাক্কা মারলে বাইকের চালক সহ বাইকটি ক্রুইজার গাড়ির নিচে ঢুকে পড়ে। প্রত্যক্ষদর্শীদের মধ্যে ক্রুইজার গাড়িটি কয়েক মিটার চালক সহ বাইক টেনে নিয়ে যায়। এরপর উদ্ধার করে সংকটজনক অবস্থায় পয়লাপুল ইমানুয়েল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক বাইক চালক আব্দুল আজিজকে মৃত ঘোষণা করেন। তার বয়স 21 বছর। লালাং প্রথম খণ্ড কন্টাগ্রামে প্রয়াত আব্দুর রহিমের ছেলে আজিজ। অন্যদিকে ঘটনা সংঘটিত করে ক্রুইজার গাড়ির চালক সেখান থেকে পালিয়ে যায়। লক্ষ্মীপুর থানার পুলিশ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে বাইক এবং ক্রুইজার গাড়িটি নিজ হেফাজতে নিয়ে যায়। ইমানুয়েল রুরাল হাসপাতাল থেকে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় পুলিশ। অপরদিকে দুহালিয়া ফরিদকুনা জিপির নারায়ণপুরের 700 সংখ্যালঘু বিজেপিতে। পাথারকান্দিতে বিজেপি যোগদান অব্যাহত। বিধায়ক কৃষ্ণেন্দুর হাত ধরে ফের 7 শতাধিক সংখ্যালঘু ভিড়লেন বিজেপিতে। সোমবার পাথারকান্দিতে অনুষ্ঠিত মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার নির্বাচনী সভা শেষে তারা বিজেপিতে যোগ দেন। তারা জানান, পাথারকান্দি পশ্চিম পাড় এবং দুহালিয়া ফরিদকুনা জিপির নারায়ণপুর 10 নং ওয়ার্ড মিলে মোট 7 শতাধিক সংখ্যালঘু সম্প্রদায়ের কংগ্রেসের কর্মী ও সমর্থক। তারা নিজ ইচ্ছায় বিজেপিতে যোগদান করতে চান। পরে তাদের বিজেপির টুপি ও উত্তরীয় পরিয়ে দলে বরণ করেন বিধায়ক। যোগদানকারীদের মধ্যে আব্দুল মান্নান বলেন, মূলত তারা সঞ্জু দাস এবং বিমল নাথের নেতৃত্বে সভায় যোগদান দিয়েছেন। এছাড়া কংগ্রেস ছেড়ে হঠাৎ বিজেপিতে যোগদানের সিদ্ধান্তের বিষয়ে জানতে গেলে তারা জানান, আমরা দীর্ঘদিন ধরে কংগ্রেসের সঙ্গ থেকে শুধু বঞ্চিত হয়েছি। এবার আমরা বিজেপিকে উজাড় করে ভোটদান করে মোদির হাত আরো শক্ত করতে চাই।
অপরদিকে ডলু গ্রিনফিল্ড বিমানবন্দর নির্মাণ এবং পরিবেশের ভারসাম্য নষ্ট সংক্রান্ত সুপ্রিম কোর্টের দেখা ফোরাম ফর সোশ্যাল হারমোনি ও দুটি সহযোগী সংগঠনের আপিল মামলার সোমবার নির্ধারিত দ্বিতীয় শুনানি হয়েছে। আসাম সরকার প্রাথমিকভাবে সংক্ষিপ্ত শপথনামা দাখিল করে পূর্ণাঙ্গ শপথনামা দাখিলের জন্য সময় চেয়েছে। আসাম সরকার চা গাছ কাটাকে স্বীকার করেছে এবং কোনো বসতবাড়ি উচ্ছেদ হয়নি এবং কোনো ছায়া গাছ কাটা হয়নি বলেছে। সরকারের বক্তব্য, চা গাছ কাটা চা বাগানের নিয়মিত ব্যাপার, কিন্তু এটা বলেনি বয়স্ক গাছ কাটার সঙ্গে সঙ্গে নতুন গাছ লাগানো হয়ে থাকে চা বাগানে, মোট গাছের সংখ্যা সমান থাকে। ডলুতে যা হয়েছে তা নিয়মিত এবং চা চাষ সংক্রান্ত নয়। একসঙ্গে লক্ষ লক্ষ চা গাছ কাটার এটা কোনো যুক্তি নেই। 144 ধারা বলবৎ করে পুলিশ মিলিটারি মোতায়েন করে রণসজ্জায় 150 শতাধিক বুলডোজার লাগিয়ে 42 লক্ষ চা গাছ উপড়ে ফেলা নাকি বাগানের নিয়মিত কাজ, এটাও কি বিশ্বাস করতে হবে? যদি বসতি উচ্ছেদ করার দরকার নাই থাকে, তবে কোয়ার্টারগুলো কেন তৈরি করা হচ্ছে? এনভায়রনমেন্টাল ক্লিয়ারেন্স না পাওয়া পর্যন্ত কোনো কাজ করা হবে না বলেও শপথনামায় উল্লেখ করা হয়েছে। স্থগিতাদেশ থাকায় এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টও করা যাবে না। এই যুক্তিতে স্থগিতাদেশ তুলে নিতে আবেদন জানান সরকার পক্ষের হয়ে সলিসিটর তুষার মেহতা। সর্বোচ্চ আদালতের সংশ্লিষ্ট বেঞ্চ স্থগিতাদেশ বহাল রেখেছেন এবং 7 দিনের মধ্যে সরেজমিনে খতিয়ে দেখে এক বিস্তারিত রিপোর্ট দাখিলের জন্য জেলা আইনসেবা কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন আদালত। আদেশের কপি এখনো পর্যন্ত আমরা পাইনি, যদিও এটুকু জানতে পেরেছি, এতে আমরা সন্তুষ্ট, সঠিকভাবেই এগোচ্ছে মামলা। ডিএলএসএ এক নিরপেক্ষ ও বিচার বিভাগের অধীন সংস্থা হিসেবে সঠিক তথ্য সহ বাস্তব সত্য তুলে ধরবে আদালতে। এক প্রেস বার্তায় ফোরাম ফর সোশ্যাল হারমোনির আহ্বায়ক শিশির দে ও অরিন্দম দেব জানিয়েছেন এই খবর। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।